আসসালামু আলাইকুম। প্রাথমিকের শিক্ষার্থীরা পেতে চলেছে টিফিন এবং সেই টিফিনে থাকছে দুধ, কলা, ডিম সহ আরও অনেক পুষ্টিকর খাবার। হ্যাঁ, এই বিষয়টা নিশ্চিত করেছে the daily campus. এটা হচ্ছে 29 জানুয়ারির নিউজ। এই বিষয়ে তারা বলছে যে আগামী মাস অর্থাৎ ফেব্রুয়ারি থেকে এই টিফিন দেওয়ার পরিকল্পনাটা করছে সরকার মূলত। সো এই বিষয়ে ডিটেলস তথ্য আজকে আমি তোমাদেরকে জানাবো। সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য, তাহলে আশা করি ভালো একটা ধারণা পাবা। সো এখানে ওরা কী বলছে একটু লক্ষ্য করো যে গতকাল মঙ্গলবার 28 জানুয়ারি অধিদপ্তরে মানে শিক্ষা অধিদপ্তরে এ প্রসঙ্গে খোঁজ নিয়ে জানা যায় আগামী ফেব্রুয়ারি থেকে মানে আগামী মাস থেকে প্রকল্প বাস্তবায়নের জন্য কাজ করছে সরকার। বর্তমান যে সরকার রয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকার ইতিমধ্যে উন্নয়ন প্রকল্প প্রস্তাব ডিপিপি তৈরি করে প্ল্যানিং কমিশনে পাঠিয়েছে অধিদপ্তর। অপেক্ষা এখন জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির মিটিংয়ের প্রস্তাব পাশ হওয়ায়। অধিদপ্তরে একটি সূত্রে জানা যায় এবার স্কুল ফিডিং প্রকল্পের জন্য, অর্থাৎ স্কুল ফিডিং আগে এটা ছিল যে মিড ডে মিল, হ্যাঁ তোমরা এর আগে আর কি ছিল 2020 সাল পর্যন্ত আগে যেটা দেওয়া হতো সেটা হচ্ছে মিড ডে মিল, আর এখন যেটা দেওয়া হবে সেটা হচ্ছে স্কুল ফিডিং। স্কুল ফিডিং বলতে এখানে জাস্ট প্রাথমিকের শিক্ষার্থী যারা রয়েছে, যারা ছোট রয়েছে অর্থাৎ প্লে নার্সারি থেকে ক্লাস 5 পর্যন্ত তাদেরকে দেয়া হবে আর কি। সো এটা হচ্ছে স্কুল ফিডিং। স্কুল ফিডিংয়ের জন্য অন্তত ৫,৫০০ কোটি টাকা বরাদ্দ দেওয়ার চিন্তা করছে সরকার। প্রকল্পের মেয়াদ থাকবে 3 বছর। এছাড়া খাদ্য তালিকা পরিবর্তন করে নতুন প্রকল্পে বিভিন্ন ধরনের ফল রাখার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সপ্তাহে 5 দিন বিভিন্ন খাদ্য তালিকা দেওয়া হবে, অর্থাৎ সপ্তাহে যে 5 দিন রয়েছে শুক্র থেকে শনিবার বাদে, শুক্র শনিবার বাদে আর কি বাকি 5 দিন দেওয়া হবে খাবার। সো কী কী খাবার দিবে এটা এখন আমরা দেখব। সো প্রস্তাবিত সাপ্তাহিক এসব খাদ্য তালিকা এনার্জি এতটুকু, এগুলো আসলে প্রোটিনের পরিমাণ, ফ্যাটের পরিমাণ এগুলো বলা হয়েছে। এবং ওনারা বলছেন যে রবিবার, মঙ্গলবার ও বৃহস্পতিবার তোমাদেরকে দিবে একটি ডিম এবং 120 গ্রামের একটি বান রুটি যে থাকে সেগুলো, একটা ডিম এবং বান, এবং প্রতি সোমবার 200 ml, প্রায় 250-র চেয়ে একটু কম, এক গ্লাসের মতো বলতে পারো, যে UHT দুধ এবং একটি 120 গ্রামের বান প্রতি বুধবারে, 75 গ্রাম বিস্কিট এবং 100 গ্রাম সাইজের একটি কলা অথবা ফল। অর্থাৎ তারা দুধ দিবে, কলা দিবে, ডিম দিবে, বান দিবে, আর ফলও দিতে পারে। হ্যাঁ, বিভিন্ন ফল, কলা ছাড়াও বিভিন্ন ধরো আপেল, হ্যাঁ কমলা, এগুলোও দিতে পারে। সেখানে তারিখ সহ বার সহ বলে দিয়েছে যে মঙ্গল বৃহস্পতিবার একটি ডিম, এগুলো তো দেখাই দিলামই। সো আরও বলছে যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর পরিকল্পনা উন্নয়ন বিভাগের পরিচালক মিনহাল প্ল্যানিং কমিশনের বেশি আমরা নতুন পরিকল্পনা কিছু পরিবর্তন এনেছি। আগের পরিকল্পনা অনুযায়ী হাউস হোল্ড ইনকাম এবং উপজেলা নির্ধারণ করা হয়েছিল, কিন্তু পরিকল্পনা অনুযায়ী পরবর্তীতে হাউস হোল্ড ইনকাম এবং এক্সপেন্ডিচার 2022 অনুযায়ী দরিদ্র চিত্র ধারণ করা হয়। 2022 সালে দরিদ্র চিত্র অনুযায়ী দেশের 62টা জেলার 150টি উপজেলায় এই কর্মসূচি বাস্তবায়ন হবে। অর্থাৎ অলমোস্ট সবগুলাই পেয়ে যাবে আর কি, সবগুলো উপজেলায় পেয়ে যাবে সবগুলা জেলা। তিনি আরও যোগ করেন, এই প্রকল্পের আগের নাম ছিল মিড ডে মিল প্রকল্প, কিন্তু বর্তমানে এটিকে স্কুল ফিডিং কর্মসূচি বলা হচ্ছে। আমরা আশাবাদী যে একনেকের সভা থেকে প্রজেক্ট অনুমোদন হলে ফেব্রুয়ারির মধ্যে সেটা ইমপ্লিমেন্টেশন করা সম্ভব হবে। প্রকল্প বাস্তবায়নের জন্য সব কার্যক্রম ইতিমধ্যে আমরা সম্পূর্ণ করে রেখেছি। প্রজেক্ট অনুমোদন হলে পিডি নিয়োগ হয়ে সেটা মাঠ পর্যায়ে বাস্তবায়িত হবে। অর্থাৎ ওনারা এটাই বলছেন যে ওনারা পরিকল্পনা করছেন এবং আগামী মাস থেকে, আমি জানি না এত কম সময়ের মধ্যে কীভাবে এটা শুরু হবে, মেবি ফেব্রুয়ারির শুরুর দিকে না হলেও ফেব্রুয়ারির মধ্যে বুঝিয়েছেন। কারণ ফেব্রুয়ারির শুরুর দিকে যদি দেয়, এটা কিন্তু খুবই কম সময়, কারণ 2 দিন পরেই ফেব্রুয়ারি। সো ফেব্রুয়ারির মধ্যেই দেওয়া হবে, ফেব্রুয়ারির শুরুর দিকে পাবা না, ফেব্রুয়ারির মধ্যে যদি দেয়া হয় আর কি, যদি কনফার্ম হয়। তোমরা কমেন্টে জানাবা এই প্রকল্পটা তোমার কাছে কেমন লাগে আর কেমন লেগেছে। আমার কাছে অবশ্যই ভালো লেগেছে, কারণ যারা ছোট তাদের এই সমস্ত খাবার আসলে খুবই প্রয়োজন এবং এগুলো সরকারের আমি মনে করি দায়িত্বের মধ্যেই পড়ে। সো এটা খুবই ভালো প্রকল্প এবং খুবই ভালো সিদ্ধান্ত, যদি বাস্তবে রূপান্তরিত হয়, বাস্তবে যদি এটা কার্যকর হয়, আমি খুবই খুশি হব। ভিডিওটি তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিতে পারো। দেখাই দিলাম কী কী খেতে পারবা তোমরা। আর তোমরা বলতে কি, মানে এখানে ছোটরা আর কি, ক্লাস 5 পর্যন্ত তোমার ছোটো ভাই বোনও থাকতে পারে, বা যদি অভিভাবক দেখে থাকেন আপনার সন্তান এটা পেতে পারে। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, কমেন্টে তো মন্তব্য অবশ্যই দিবেন, আর ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিতে পারেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী সমস্ত আপডেটের জন্য। আল্লাহ হাফিজ।